গাইস, হাঁসের মাংস রান্না করব। মশলা ভেজে নিলাম। গাইস, হাঁসের মাংস কষানো হচ্ছে। হাঁসের মাংসে আলু দেব। গাইস, পোলাও রান্না হবে বড় পাতিলে, পোলার পানি এটা। গাইস, পোলার চাউল দিয়ে দিলাম পানির মধ্যে। 2 কেজি চাউল রান্না করতেছি, এই জন্য অনেক বড় পাতিল। গাইস, বেরেস্তা দিয়ে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। গাইস, হাঁসের মাংস হয়ে গেছে, শেষে বেরেস্তা দেব। বেরেস্তা দিয়ে 10 মিনিট ঢেকে দেব। বেরেস্তা দিলে অনেক টেস্টি এবং মজা লাগে খেতে। 10 মিনিট ঢেকে দেবেন। আর গোটা গোটা আলু। এখন ঢাকনা চাপা দিয়ে দেবো। ব্যাস, হয়ে গেল রেডি আমার হাঁসের মাংস। ফেভারেট হাঁসের মাংস কার কার পছন্দ সবাই কমেন্ট করবেন। আর এখন পোলাও দেখাবো, চলুন। এই যে আমার পোলাও রেডি। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগবে ভিডিওকে কমেন্ট করবেন, ঠিক আছে? এই শীতে হাঁসের মাংস কার কার ফেভারেট? হাঁসের মাংস রান্না হচ্ছে। কেমন হয়েছে কালারটা? তো গাইস, কচু ভেজে নিয়েছি, এরপর আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজার পরে আমি পানি দেব অল্প করে। ফ্রোজেন করে রাখা আমি মশলা অ্যাড করে দেবো। এখন বাকি মশলাগুলো সব অ্যাড করে দেখাবো। সব মশলা অ্যাড করে দিয়েছি। এরপর দেবো জিরার গুঁড়া, বাড়ির অর্গানিক জিরার গুঁড়া এটা। এখন আমি এটা ভেজে নিব, মশলাগুলো ভেজে নিব। ভেজে নেওয়ার পরে কি সুন্দর আজকে রেসিপিটা স্পেশাল ডিম আর কচু। আপনারা কখনো খেয়েছেন? তো কচু ভাজা এখন অ্যাড করে দেব। এখন ভালো করে কষাই নেব। খুব ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করবেন। এখন কচুর ঝোল দিয়ে দেব। এরপরে ঝাঁপাইয়া যা ডিম আছে সব ঢেলে দেবো। ব্যাস, ডিম দেওয়া হয়ে গেছে। তারপরে ঢাকনা চাপা দিয়ে দেবো। এখন হতে থাকুক।